অন্যান্য মেশিনে 1.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি পায়া দেওয়া হয়, কিন্তু এই মেশিনের পায়াটা আপনার 2.5 ইঞ্চি।
হ্যাঁ,
এর শক্তিশালী ডবল ডবল।
2.5 ইঞ্চি, তাই না? শক্তিশালী ডবল,
মরিচা না আসতে পারলে লোহা আপনি যদি মনে করেন সারা জীবন রাখবেন, সারা জীবন রাখতে পারবেন।
লোহার স্থায়িত্ব দীর্ঘদিন
কিন্তু এর এই সাইডের এই মালটা অনেক বড় দেওয়া, মানে এখানে বিচলি অনেক বেশি ধরবে। আটি যদি অন্যান্য মেশিনে 3টে 4টে আটি ধরে, এই মেশিনটা আপনার 6টা 5টা থেকে 6টা আটি ধরবে, 2টো থেকে 3টে আটি বেশি ধরবে, বেশি ধরবে।
বেশি ধরবে, তাই তো? আসসালামু আলাইকুম, SMR Agro Engineering এর পক্ষ থেকে প্রত্যেককে স্বাগতম। যারা খামার করেন, যারা খামারি আছেন, আপনারা কি জানেন যে খামার করা বা একজন খামারি হয়ে ওঠা যতটা কষ্টকর, তার পেছনে তার যেই গল্পটা থাকে, তার যে শ্রমটা থাকে, তার থেকে আসলে আমরা সাধারণ, সেটা আসলে আমরা সাধারণ জনগণ কিন্তু ব্যাক এন্ডে আসলে দেখতে পারি না। একজন খামারি যে পেশাটা, সেটা একটা মহৎ পেশা। আমরা এই মহৎ পেশাজীবীদের তাদের খামারে যে মেশিন, আমাদের SMR এর মেশিনগুলো প্রোভাইড করতেছি, যাতে করে তাদের খামারের পশুর খাদ্য প্রস্তুত প্রণালীটা অনেক সহজ হয়ে যায়। তো এই বিষয়গুলো আমরা যখন খামারিদের কাছে পৌঁছে দিচ্ছি আমাদের সেবাটা, তো সেই ক্ষেত্রে আমরাও আমাদের নিজেদের আসলে গর্ববোধ ফিল করি খামারিদের কাজের সহায়ক হতে পেরে। তো বরাবরের মতো আমরা কিন্তু আজকেরা আপনাদের যে মেশিনটা নিয়ে এসেছি, সেটা হচ্ছে SMR এর পক্ষ থেকে টাটা সুপার 33 মডেলের একটা মেশিন, খুব হ্যাভি হ্যাভি একটা মেশিন, গরু মার্কা মেশিন, তাই তো?
গরু মার্কা।
তো আমাদের সাথে বরাবরের মতো মোস্তফা ভাই আজকের ভিডিওতে আছে। এই যে মডেলের মেশিনটা দেখতে পাচ্ছেন, এর থেকে ছোটগুলাও কিন্তু পরবর্তী ভিডিওতে আসবে, তাই ভিডিও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর মেশিনের ব্যাপারে তথ্য জানতে কিন্তু নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন দিবেন। তো মোস্তফা ভাই, আমরা মেশিনের ব্যাপারে এবার আলোচনায় যদি আসি, এই মেশিনটার ওজন কত প্রথমে আমরা একটু বলি দর্শকদের।
এই মেশিনের ওজনটা আছে 56.5 থেকে 57 কেজি মোটর বাদে।
মোটর বাদে, মোটর সহ কত?
মোটর সহ আপনার 81 থেকে 82 কেজি।
81 থেকে 82 কেজি ওজন মোটর সহ, খুবই হ্যাভি মেশিন। আর মূল বিষয়টা এখানে আমরা একটু যদি বরাবর মতো আবার একটু হাইটটা মাপি, কারণ এইটা প্রতিটা মেশিনের হাইট কিন্তু একটু ভিন্নতা থাকে, হাইট মাপে দেখাই।
না অবশ্যই ভিন্নতা আছে, হাইট আছে, ভিতর মাপা, মুখ বড় আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো আমরা লাইভ মেপে দেখাবো, আমরা হাইটটা মেপে দেখাই। হাইটটা অ্যারাউন্ড কত ফিট আছে আমরা একটু দেখি, কত ইঞ্চি আছে।
হাইটটা তো বিষয় না, হাইট
বিশাল হাইট, তাই না?
চাকা সহ এটা হাইট আছে
42-এর মতো, 43-এর, 42, 43-এর মতো।
43 ইঞ্চি,
আর চাকাটা কত? চাকাটা অনেক অনেক বড় মনে হচ্ছে।
চাকাটা বড়
চাকাটা সাইজটা আমরা দর্শক যাতে ক্লিয়ারলি, আসলে অনেকে অনেক দূর থেকে পারচেস করে, তো সেই ক্ষেত্রে আমাদের একটু বোঝানোর স্বার্থে 26 ইঞ্চি চাকা দেওয়া আছে আর কি।
26 ইঞ্চি। এটা
বোঝানোর সাথে আমরা একটু লাইভ মেপে দিয়ে থাকি মেশিনের সবকিছু। আর প্রবেশ মুখ কত?
চোখের প্রবেশ মুখ আছে আপনার 6.5 ইঞ্চি।
আচ্ছা আমরা একটু মাপি,
6.5 ইঞ্চি, 6.5 ইঞ্চি আছে।
6.5 ইঞ্চির থেকে মধ্যে থেকে বেশি নাকি? 6.5 ইঞ্চির মতো আছে আর কি অ্যারাউন্ড। আর এই মাথার দিকটা কত?
এবং ইনমুখ একদম মাথার মুখ এখানে আছে আপনার 10 ইঞ্চি।
10 ইঞ্চি, মাথাটা 10 ইঞ্চি। আচ্ছা, এইটা তো আনারস ব্যবহার করা হয়েছে, মানে আনারস একটা প্রবেশ মুখে ব্যবহার করার কারণ আপনারা জানেন, অলরেডি জেনেই গেছেন যে এলোমেলো খড়বিচুলিটা কিন্তু খুব সুন্দরভাবে আসলে যায়।
হ্যাঁ, এটাও আনারস ব্যবহার যায়।
মোটর কয় ঘোড়া লাগবে?
এটা মোটর 2 ঘোড়া লাগে
2 ঘোড়া লাগবে, তাই না? তো এর থেকে কম হলে তো আবার সমস্যা।
না, এতে কমা হবে না, এটা 2 ঘোড়ায় লাগবে, 2 ঘোড়ায় লাগবে।
আচ্ছা আচ্ছা, প্রয়োজনে যদি 2 ঘোড়াই লাগবে জাস্ট। আচ্ছা, বাসাবাড়ির বিদ্যুতেই তো চালাইতে পারবে।
হ্যাঁ, বাসা 220 লাইনে চালাতে পারবে, বাসা বাড়ি বিদ্যুতে চালাতে পারবে।
আচ্ছা, মোটর বেল্ট, পুলি, পিনিয়াম এগুলো তো অবশ্যই আমরা নতুনই দিচ্ছি। এটা একটু ভিন্নতা আছে মডেলটার, চাকাটা বড় হলে একটু সুবিধা কি?
এর চাকা ভিন্ন, চাকা বড়, সুবিধা একটু ব্যালেন্সটা ভালো হয় মেশিনে। ধরুন পাকটা স্লো হয়,
আচ্ছা, ওকে ওকে, বুঝতে পারছি। আচ্ছা, এটা তো 2 ব্লেডের,
স্লো হলে মেশিন মাল কাটে ভালো। এক ব্লেড 2 ব্লেড দূরে ব্যবহার করতে পারবে।
দুইটা ব্যবহার করতে পারবেন। অলরেডি এক ব্লেড ব্যবহার করে আমরা কেটে দেখাচ্ছি, 2 ব্লেড আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। তো এই আর কি মূল ডিটেলস। আমি তো ওভারঅল সব কিছুই বললাম, মোটর থেকে শুরু করে ব্লেড সম্পর্কে, ব্লেডটা তো পূজারি ব্যবহার করা হচ্ছে, তারপরে আছে এটা হাইট, ওয়েট, তারপরে প্রবেশ মুখ থেকে শুরু করে বডি স্ট্রাকচার সবই আপনারা কিন্তু ভিডিওতে দেখতেই পাচ্ছেন।
আমাদের আসলে মেশিনটা তো মানে আমরা তো নর্মাল করে কাজ করি না, আমরা তো সব মেশিনই হেভি, এবং আমরা সবসময় সুন্দর করে কাজ করার চেষ্টা করি। আমরা
আচ্ছা, আমাদের মেশিনে তো একটু দাম ক্রেতারা অনেক সময় বেশি বলতেছে, একটু বেশি কেন বেশি, এটা আমার আপনি একটু ক্লিয়ার করে দেন।
তুলনামূলকভাবে সামান্য একটু বেশি, আমাদের বেশি হেভির জন্য আমরা কোনো নর্মাল মাল, কোনো পুরনো মাল, কোনো আপনার ধরুন একটা মালের অনেক সময় মালের লোহার টেম্পার আছে, কিন্তু লোহার কিন্তু টেম্পার আছে।
ব্যবহার করা হয় না। হ্যাঁ, টেম্পার আছে, হ্যাঁ রাইট।
আপনার নতুন মাল ব্যবহার করা চলা, তার ভিতরে ধরেন টেম্পারেচারের একটা ব্যাপার আছে, পুরনো মাল ওরও একটা টেম্পার লো গ্রেডে চলে আসে।
হ্যাঁ, আচ্ছা, এই যে আমাদের নিজস্ব কিন্তু ফাউন্ডারি আছে, আমি একটু বলে রাখি, নিজস্ব ফাউন্ডারিতে আমাদের কাঁচামালটা গলায় আমরা এখন এবং 1 নম্বর মাল দিয়ে গলানো হয়,
কাঁচা মালটা গলায় আমরা 1 নম্বর মাল দিয়ে মাল গলায় না, আমরা শুরুর থেকে আমাদের 1 নম্বরে প্রসেসিংটা সবসময়
মানে এর মধ্যে মানে জাস্ট ওই ব্লেডটা বাদে আর এই বেল্ট টেল্ট টুকটাক বাদে সব আমাদের নিজেদেরই প্রোডাকশন করা।
সব আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, এই বিষয়টা মুস্তফা ভাই, এই মেশিনটা দেখতেছি এই পায়াটা অনেক চওড়া তুলনামূলক অন্যান্য মেশিন থেকে।
এই পায়াটা হচ্ছে যে আপনার অন্যান্য মেশিনে 1.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি পায়া দেওয়া হয়, কিন্তু এই মেশিনের পায়াটা আপনার 2.5 ইঞ্চি, এর শক্তিশালী ডবল ডবল ডবল।
হ্যাঁ, 2.5 ইঞ্চি, তাই না? শক্তিশালী ডবল।
এটা আপনার যদি 2.5 ইঞ্চি 1.5 ইঞ্চি পা আপনার 10 বছর যায়, এটা যদি চাওয়া হয় 20 বছর যাবে, যদি ওটা 5 বছর যায় এটা 10 বছর যাবে। কিন্তু এর এই সাইডের এই মালটা অনেক বড় দেওয়া, মানে এখানে বিচলি অনেক বেশি দরকার। আটি যদি অন্যান্য মেশিনে 3টে 4টে আটি ধরে, এই মেশিনটা আপনার 6টা 5টা থেকে 6টা বাটি ধরবে, 2টো থেকে 3টে বাটি বেশি ধরবে, বেশি ধরবে।
বেশি ধরবে, তাই তো?
এখানে আপনি ইচ্ছা মতন দিতে পারবেন এবং ইজিলিভাবে দিতে পারবেন।
মানে কোনো বাধার কোনো সম্ভাবনা নাই, বুঝতে পারছি।
জায়গা বড় করা, একটা কান ব্যবহার করা আছে, এই কানটা এখানে সেফটি, মোটামুটি একটু সেফটির জন্য, যে এখানে হাতটা থেকে অনেকে অনেক জায়গায় দুর্ঘটনা কবলে বা দুর্ঘটনার কন্ডিশনে হচ্ছে যে দেখা গেছে যে দুর্ঘটনার কারণে, হ্যাঁ এই কানটা ব্যবহার করেছে, হাতটা ইনকেস অনেকে টান দেয়, শোনা গেছে যে মেশিন আপনার হাত চলে গেছে, ভিতরে কেটে গেছে।
হ্যাঁ, মানে একটা সেফটি ইকুইপমেন্টের মতো এই কানটা ব্যবহার করা আছে। হ্যাঁ হ্যাঁ
এটা তো আসলে আদৌ সম্ভব না, হয় না, কারণ সুস্থ একটা মেশিন চালানো, আপনার তো মেশিন তো আপনি অন্য মানুষকে মেশিন চালাইলে হবে না, সুস্থ মস্তিষ্কে এবং এইখানে বসে মনটাও এখানে দিয়ে আপনার মেশিন চালাইতেন, মেশিনটা এরকমই।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সেক্ষেত্রে তারপরেও আমরা মোটামুটি কানের জন্য সিকিউরিটির জন্য সেফটির জন্য একটা কান দিয়ে দেওয়া হয়েছে।
একটা সেফটির জন্য এখানে কান দিয়ে দেওয়া হয়েছে, তাই তো?
হ্যাঁ,
তো ওভারঅল তো এই মোস্তফা ভাই।
এই।
তো দর্শক আর বেশি কথা বাড়াবো না, মেশিনটা পারচেস করতে, মেশিনের ব্যাপারে আরও তথ্য জানতে আমি নিচে ভিডিওর নিচে দেখবেন যে একটা নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে সরাসরি কল করুন। আমাদের প্রতিনিধি কিন্তু আপনাকে সর্বোচ্চ সহায়তা করবে মেশিনের ব্যাপারে আরও তথ্য দিয়ে। আপনারা যে মেশিনটা দেখতে পাচ্ছেন হুবহু সেম মেশিনটাই আমরা আপনাদের দেবো। আমাদের মধ্যে কোনো আসলে একটা দেখায় আর একটা দেওয়ার মতো প্রবণতা আমাদের নাই, কারণ আমাদের কোম্পানির একটা নিজস্ব সুনাম রয়েছে। তো এই আর কি। তো যারা আমাদের ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা লাইক করে রাখবেন, আর ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।